আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ রুবাইয়া, কাস্টমার কানেক্ট ম্যানেজার হিসেবে আছি ঝিনাইদহতে। আমি এই যে জায়গাটাতে আছি এখন, এটা ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার সাপখোলা গ্রামে। এখানে এখন যে আবাদটা হয় পুরোটাই মরিচ। আমি মাঠে এসেছি, এখানে আমার কয়েকজন বড় বড় চাষি রয়েছেন। জমিতে অলরেডি পচা লেগে গেছে, এই যে ছাল পচা গোড় পচার একটা সমস্যা হয়েছে। কোনো কোনো পাতায় এই যে পাতা খাওয়া পোকাটাও লেগেছে, ছিদ্রকারী পোকাটা। তো আমাদের ছাল পচা গোড় পচার জন্য আমাদের বায়ারের ভালো একটা সমাধান আছে, সেটা হচ্ছে নাটিভো। নাটিভোকে আমরা বলি একাই 100। তো ভাইরা অনেক দিন থেকে আমাদের নাটিভো ব্যবহার করেন। তো নাটিভো নিয়ে তাদের এক্সপেরিয়েন্সটা আর মরিচ চাষে কি ব্যবহার করেন তারা, পাতা কোঁকড়ানো বা কিছু যে সমস্যাগুলা শুনবো ভাইদের মুখে থেকেই, ভাইদের জমিতেই যেহেতু আছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আপনার জমি দেখলাম, জমিতে আপনার ছিদ্রকারী পোকা লেগে গেছে। তো এই জন্য আপনাকে এই যে এই ফেনোস্কুইকটা দেয়া হলো, আপনি স্প্রে করবেন।
হ্যাঁ, লাগাইছি।
হ্যাঁ, সুন্দর করে স্প্রে করার পরে আমি আবার আসব যে কি রেজাল্ট হলো সেটা দেখার জন্য। এটা রাখেন।
আচ্ছা,
এখন যেটা এই যে ছাল পচা গোড় পচার জন্য যেটা আপনারা কি ব্যবহার করেন ভাই?
নাটিভো ব্যবহার করি।
নাটিভো ব্যবহার করেন। ভাইরা কি নাটিভো কখনো ব্যবহার করছেন?
আমি তো নাটিভো এই মরিচ ব্যবহার করিনি।
আচ্ছা, মরিচে করেননি, কিসে ব্যবহার করছেন?
না, ও পেঁয়াজ ব্যবহার করেছি।
আচ্ছা, পেঁয়াজে ব্যবহার করেছেন। পেঁয়াজে আমাদের তো ভালো রেজাল্ট পাইছেন নাটিভো ব্যবহার করে।
হ্যাঁ, ভালো রেজাল্ট, নাটিভো ভালো রেজাল্ট।
আচ্ছা, মরিচেও আমাদের কিন্তু এই যে ছাল পচা গোড় পচা লেগে গেছে জমিতে দেখতেছেন।
হুম
আমাদের নাটিভোটা মনে করেন 10 গ্রামের পাতাটা 2 ঢোম পানি করবেন, সুন্দর করে এই মাজা থেকে গোড়া পর্যন্ত নজলটা দিয়ে একটু সুন্দর করে স্প্রে করে দিবেন, দেখবেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হুম হুম।
আর ভাইয়েরা, ভাই আছেন, ভাইয়ের জমিতেই এই সমস্যাগুলো হয়েছে, পাশে ফারুক ভাইয়ের জমিতেও হয়েছে। তো ভাই আপনি পাতা কোঁকড়ানোর জন্য আমাদের বায়ারের কি সলিউশন ব্যবহার করেন? ওবেরন মোভেন্টো।
না, পাতা পাতা, হ্যাঁ, পাতা কুকড়ানো ওভার মোমেন্ট।
পাতা কুড়ে নিলে তো হ্যাঁ মোবাইল তো।
আচ্ছা, ওবেরন মোভেন্টো তো আপনারা অনেকদিন থেকে দিয়ে আসছেন।
হ্যাঁ
হুম
ফারুক ভাই আমাকে যে কথাটা বললেন যে যত কোম্পানি যতই কান পড়া দিক আমি ওই ওবেরন মোভেন্টোই দিব।
হ্যাঁ,
তো ওবেরন মোভেন্টো দিয়ে ভাই আপনাদের রেজাল্ট কেমন?
খুব ভালো রেজাল্ট। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো রেজাল্ট। আমাদের লুনাটাও কিন্তু যখন ফুল ফল কিন্তু ঝরে যায় না, আপনার পেঁয়াজে দেন তো সবসময় লুনা,
হুম।
হুম হুম।
মরিচেও কিন্তু খুব ভালো কাজ করে। মরিচেও আপনারা লুনাটা দিবেন। এবং আসতেছে আমাদের অলরেডি আছে ভোলারে, হ্যাঁ, এই ভোলারে ওষুধটা আপনারা আপনাদের মরিচে দিবেন, ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট হবে। আর আপনারা তো ব্যবহার করতেছেনই, যেহেতু পচা লেগে গেছে, নাটিভোটা এখনই দিয়ে দিতে হবে।
হ্যাঁ, ব্যবহার তো আমরা করি।
দেখেন অনেকগুলা গাছ ক্ষতি হয়ে গেছে অনেকটা ভাইয়ের। কৃষকেরা আসলে যখন সমস্যা হয় গাছে, এই যে এই ফসলই তাদের সন্তানের মতো। ভাইয়ের খুবই মন খারাপ দেখেই আসার পর থেকে আর কি ভাই গাছগুলো যখন তুলতেছে খারাপ আমারও লাগতেছে। তো ভাই নাটিভোটা আপনি দিয়ে দেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর ফেনাসকুইকটা দেন ভাই আপনি। হ্যাঁ
আচ্ছা, ফেনেসকুইক আজকে বিকালেই দেওয়া হবে।
আচ্ছা, আজকে বিকেলে দিয়ে দেন, আমি আসবো নি, এসে রেজাল্টটা দেখবো।
এই যে, হুম,
আর ভাইরা তো আছেনই, ভাইরাও ব্যবহার করেন সবসময় আমাদের প্রোডাক্ট।
হ্যাঁ।
তো ধন্যবাদ ভাই আপনাদের সবাইকে, আসসালামু আলাইকুম।
অনেক।